শখের প্রিয় ফেসবুক আইডি এরকম ব্লু ভেরিফাই করতে চাচ্ছেন, তাও করতে পারবেন মাত্র 38 টাকায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এরকম নামের পাশে ব্লু ব্যাজ ভেরিফিকেশান নিয়ে আসতে পারেন কিংবা ব্লু ভেরিফাই করতে পারেন। সঠিক নিয়মে কিভাবে করতে হবে আজকের এই ভিডিওটাতে সেটাই দেখাবো। চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলের মধ্যে নতুন দর্শক থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখে থাকলে ফলো করে রাখার অনুরোধ রইল। Welcome back guys. তো আমরা যে ফেসবুক আইডিটাতে ভেরিফাই করব সেই আইডিটা আমাদের লগ ইন করতে হবে। তো যেমনটা দেখতে পারতেছেন আমার ফেসবুক আইডিতে অলরেডি আছে ভেরিফাই করা blue tick, যার জন্য আমরা আমাদের আরেকটা ফেসবুক আইডি লগ ইন করে নিব যেটাতে ভেরিফাই করা নেই। আমাদের এই ফেসবুক আইডিটাতে মেটা ভেরিফাই নাই, আপনারা দেখতে পারতেছেন। আমরা এই আইডিতে আসার পর প্রোফাইলের মধ্যে চলে যাব। প্রোফাইলে আসার পর আমরা এখান থেকে এই 3 ডট অপশনে ক্লিক করব, অথবা আপনারা এখান থেকে চাইলে এই যে 3 লাইন আছে উপরের দিকে এটাতে ক্লিক করতে পারেন এবং নিচের দিকে গিয়ে আপনারা এখানে লেখা দেখতে পারবেন মেটা ভেরিফাইড লেখা আছে। সিম্পলি আপনারা চাইলে এখানেও ক্লিক করতে পারেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম চলে আসবে। এখান থেকে আপনারা অবশ্যই আনলক বেনিফিটস অপশনে ক্লিক করবেন। তারপরে আপনারা দেখতে পারবেন আপনাদের এই ফেসবুক আইডিটা ভেরিফাই করার জন্য কত টাকা প্রয়োজন। এখানে অনেক সময় 572.69 শো করে, আবার অনেক সময় আপনাদের এখানে কিন্তু 38 টাকারও অফার থাকে। তো এখানে ভেরিফাই করলে আপনারা কি কি সুবিধা পাবেন সেটা এখানে নিচের দিকে দিয়ে দিয়েছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। ঠিক আছে, এরপরে আমরা এখান থেকে কি করব, কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর এরপর আপনাকে এখানে কার্ড অ্যাড করতে হবে। অবশ্যই কার্ড অ্যাড করার সময় আপনাকে ডুয়াল কারেন্সি কার্ড অ্যাড করতে হবে, অর্থাৎ যেই কার্ডের মাধ্যমে আপনারা ডলার এবং টাকা সব ধরনেরই লেনদেন করতে পারবেন। ঠিক আছে, তো এখানে এখন আপনাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করতে হবে। তার আগে আপনারা এখান থেকে অ্যাড কার্ডের অপশন পেয়ে যাবেন, সেখান থেকে আপনাদের কার্ড অ্যাড করে নেবেন ডুয়াল কারেন্সি। তো আপনাদের যদি ডুয়াল কারেন্সি কার্ড না থাকে খুব সহজে আমার থেকে কিন্তু এটা ভেরিফাই করে নিতে পারবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা আমাদের ফেসবুক অফিসিয়াল পেজে মেসেজ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসপ্লেতে দিয়ে রাখবো অথবা আমাদের ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো। সেখান থেকে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য অথবা ফেসবুক ব্লু ব্যাজ ভেরিফিকেশান কিংবা ফেসবুক পেজ ভেরিফিকেশান কিংবা ফেসবুকে স্টার কেনার জন্য যে কোনো ধরনের সার্ভিস আপনারা নিতে পারবেন আমার থেকে। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন, খুব সহজে আমি আপনাদেরকে সেখান থেকে পেমেন্ট করে দেবো। আপনাদের যদি কার্ড না থাকে তাহলেও আপনারা ভেরিফাই করতে পারবেন, যদি কার্ড থাকে এরপরে আপনারা সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে দিবেন।
সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে দেওয়া মাত্র আপনাদের সামনে এরকমভাবে চলে আসবে এবং প্রসেসিং হওয়ার পর আপনাদের এখান থেকে নো thanks অপশনে ক্লিক করে দিতে হবে। এরপরে আপনাদের যদি দেখতে পারেন এরকম আসে ক্যান্সেল কিংবা এখান থেকে নো thanks অপশনে আবারও ক্লিক করে দিবেন। তারপর আপনারা দেখতে পারবেন এরকম অপশন চলে আসবে। যদি এরকম অপশন আসে তার মানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা সাবমিট হয়ে গেছে এবং পেমেন্টও হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে ফেসবুক এটা রিভিউ করে আপনাকে জানায় দিবে।
এরকম যদি হয় সেক্ষেত্রে আপনাদের এনআইডি কার্ডের প্রয়োজন হয় না।
এখানে
একটা বিষয় ক্লিয়ার রাখি, সেটা হচ্ছে ফেসবুক আইডি ভেরিফাই করার জন্য অবশ্যই আপনাদের এনআইডি কার্ডের সাথে নাম এবং বার্থডে মিল রাখতে হবে। যদি এনআইডি কার্ড চাই, যদি এনআইডি কার্ড চাই সেক্ষেত্রে রাখতে হবে, আর যদি না চাই তাহলে এনআইডি কার্ডের প্রয়োজন হয় না। কিছু কিছু ফেসবুক আইডিতে এনআইডি কার্ড প্রয়োজন হয়ে থাকে, সেই আইডিগুলোর ক্ষেত্রে এই কাজটি করতে হবে এবং অবশ্যই সেই আইডিগুলোতে নাম এবং বার্থডে অবশ্যই কিন্তু মিল করে নেবেন এবং ফেসবুক আইডিতে যেই নামটা থাকবে সেটা সেম সেম থাকবে আইডি কার্ড অনুযায়ী এবং ফেসবুকে যে প্রোফাইল পিকচারটা দেওয়া থাকবে সেটা অবশ্যই ক্লিয়ার প্রোফাইল পিকচার হতে হবে।
কিংবা নেক্সট অপশনে দেওয়ার পর আপনার যদি এরকম আসে সেক্ষেত্রে আপনাদের নামটা ঠিক করে নিয়ে আপনার কনফার্ম this profile name অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখানে অবশ্যই একটা ভালো প্রোফাইল ফটো দিয়ে দিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে এনআইডি কার্ডটা সিলেক্ট করে দেবেন, তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে টেক এ ফটো অপশনে ক্লিক করে দিবেন।
ক্লিক করে দিলে আপনাদের সামনে এখানে ক্যামেরা ওপেন হয়ে যাবে। ক্যামেরাতে অবশ্যই এনআইডি কার্ডের প্রথমের ছবি ভালো করে উঠিয়ে সাবমিট দিবেন, তারপরে পিছনের ছবি উঠিয়ে আবার রিডেবল ডকুমেন্ট অপশনে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু হয়ে যাবে। এবং অবশ্যই আপনাদের যে এনআইডি কার্ডটা অবশ্যই ক্লিয়ারভাবে ছবিগুলো আপলোড করার চেষ্টা করবেন। ক্লিয়ারভাবে আপলোড করে দিলে আপনাদের দেখতে পারবেন এরকম একটা নতুন ইন্টারফেস চলে আসছে এবং এটা আপনাদের সঠিকভাবে সাবমিট হয়ে গেছে। 48 ঘন্টার মধ্যে তারা জানাবে, কিন্তু সাধারণত এটা অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যায়। এনআইডি কার্ডটা যদি আপনাদের সাদা কার্ড হয় কিংবা আগের কার্ডগুলো হয় সেক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, 1 থেকে 2 বার সাবমিট করা লাগতে পারে আবারও। আর যদি আপনাদের এনআইডি কার্ডটা ডিজিটাল হয়ে থাকে সেক্ষেত্রে একবার সাবমিট করলে অনেক সময় হয়ে যাবে। পরবর্তীতে যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, ইনশাআল্লাহ আমি হেল্প করার চেষ্টা করব।